গরুকে টিকা দেওয়ার ক্ষেত্রে সতর্কতা। সুস্থ এবং সবল গরুকে টিকা দিন, কোনো অবস্থাতেই অসুস্থ গরুকে টিকা দেওয়া যাবে না। গর্ভবতী গরুকে গর্ভাবস্থার 7 মাস আগেই টিকা দেওয়া যাবে। সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে যাতে টিকা দেওয়ার সময় অতিরিক্ত লাফাঝাপা না করে। টিকার মেয়াদ যাচাই করুন এবং টিকা বীজ গুলানোর পর ভালোভাবে ঝাঁকিয়ে নিন। টিকা গুলানোর পরপরই প্রয়োগ করুন এবং সঠিক ডোজ এবং মাত্রা অনুসরণ করুন। সঠিক ইনজেকশন পদ্ধতি অনুসরণ করুন, যেমন যে রোগের জন্য যে টিকা দিতে হয়। অধিকাংশ টিকায় আমরা দিই হচ্ছে সাবকিউটেনাস বা চামড়ার নিচে, কোনো কোনো টিকা দিতে হয় মাংসে বা ইন্ট্রামাসকুলার, এবং কোনো কোনো টিকা দিতে হয় ইন্ট্রাডার্মাল বা চামড়ার মধ্যে। যে টিকা যেভাবে দিতে হয়, যেখানে দিতে হয়, সেটাই সেই সঠিক পদ্ধতিটাই অনুসরণ করুন। টিকা দেওয়ার জায়গা পরিষ্কার করুন। টিকা দেওয়ার পর সাধারণত কিছু লক্ষণ দেখা যায়, যেমন জ্বর আসা, টিকা দেওয়ার স্থান ফুলে যাওয়া এবং ঝিমঝিম হওয়া। এই লক্ষণগুলো আপনারা পর্যবেক্ষণ করুন। একাধিক টিকা একসাথে দেওয়া যাবে না। একটি টিকা দেওয়ার পর পরবর্তী টিকা দেওয়ার অন্তত 10 দিন গ্যাপ রাখুন। 15 দিন গ্যাপ রাখলে সবচেয়ে ভালো হয়, কারণ টিকা দেওয়ার পর ইমিউনিটি ডেভেলপ করতে কিছুটা সময় লাগে। সেক্ষেত্রে পরপর যদি আমরা টিকা দিই, সেক্ষেত্রে ইমিউনিটি ডেভেলপটা কিছুটা বিঘ্নিত হতে পারে। টিকা সংরক্ষণের নিয়ম মেনে চলুন। সাধারণত 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে টিকা ফ্রিজে সংরক্ষণ করতে হয়। সেক্ষেত্রে ফ্রিজের টেম্পারেচার যাতে 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস থাকে এবং আমরা ফ্রিজ থেকে বের করে অবশ্যই কুল বক্সে টিকা খামারে নিয়ে যাব এবং সেখানে যাতে এই টিকাটা ডিরেক্ট সানলাইটে না আসে। সাধারণত টিকা প্রয়োগের সময় সূর্যোদয়ের আগে এবং সূর্যোদয়ের পরে হলে সবচেয়ে ভালো হয়। আর যদি সূর্যোদয় হয়ে থাকে, সেক্ষেত্রে সূর্যের আলো যাতে ডিরেক্ট টিকাতে না আসে সেদিকে আমরা সতর্কতা অবলম্বন করব। ছায়াযুক্ত স্থান অথবা ঘরের ভিতর টিকা প্রয়োগ করলে সবচেয়ে ভালো হয়।